হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ লোভনীয় কাঁঠালের বিচি দিয়ে লতি রান্নার recipe. তার জন্য এখানে আমি দেশি লতি 1 কেজি নিয়েছি, পুরোটা নেব না, অর্ধেকটা নেব। আর 1 কাপ কাঁঠালের বিচি কেটে ধুয়ে এক সাইডে রেখে দিয়ে রান্নাটা শুরু করব। চুলায় একটা প্যান বসিয়ে রান্নার রেগুলার তেল দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসলে 1 কাপ পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা রসুনের কোয়া, 7-8টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। আর দিয়েছি 5-6টা মিডিয়াম সাইজের চিংড়ি। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না। এখন কিছু মশলা এখানে অ্যাড করব। 1.5 চা চামচ লবণ, 2 চা চামচ আদা রসুনের পেস্ট, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ করে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দেব। দিয়ে তেলটার মধ্যে মিডিয়াম লো হিটে 2-3 সেকেন্ড একটু মশলাটা ভেজে নেব। এইভাবে যদি মশলাটা একটু ভেজে নেন তাহলে তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। এখন আমি আধা কাপ পানি দিয়ে আবারও মশলাটা একটু কষিয়ে নেব। এখন আমি কাঁঠালের বিচিগুলো এখানে দিয়ে দিব। কাঁঠালের বিচিগুলো আমি পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মশলাটার মধ্যে কাঁঠালের বিচিগুলো একটু কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। দেখেন কত সুন্দরভাবে মশলাটা কষানো হয়েছে। এভাবে যদি কাঁঠালের বিচিটা একটু আগে থেকে একটু রান্না করে নেন তাহলে কিন্তু লতিটা একেবারে গলে যাবে না, লতি ভুনাটা অনেক সুন্দর হবে। এখন আমি এখানে 2 কাপ পানি অ্যাড করলাম। যেহেতু আমি ঝোল রাখবো না সেজন্য আমি পানির পরিমাণটা কম দিয়েছি। আপনারা যদি একটু হালকা ঝোল খেতে চান তাহলে 2.5 কাপ পানি দিতে পারেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে 10 মিনিট আবারও রান্না করে নিয়েছি। কাঁঠালের বিচিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কচুর লতিগুলো এখানে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার মধ্যে লতিগুলো একটু কষিয়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে 10 মিনিট আবারও রান্না করে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমার চ্যানেলে মাত্র 1 মিনিটে কিভাবে লতি পরিষ্কার করতে হয় সহজভাবে তার পুরো ভিডিও রয়েছে, ইচ্ছে করলে আপনারা দেখে নিতে পারেন।
দেখেন কতটা লোভনীয় হয়েছে লতি ভুনাটা। লতিটা কিন্তু একেবারে গলে যায়নি, কিন্তু সিদ্ধ হয়েছে। এখন আমি ফ্রেশ দেখে কিছুটা ধনিয়া পাতা এখানে অ্যাড করব। এই ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু লতি ভুনাটা খেতে অনেক বেশি সুস্বাদু লাগবে। একদিন হলেও এই লতি ভুনাটা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার রান্নাটা শেষ, গ্যাসের চুলাটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে মাশাল্লাহ। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।